চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। নীল আকাশে কে উকি দেয় মেঘের ভেলায় চড়ে, কাস্তে বাঁকা চাঁদ উঠেছে ঈদকে নিয়ে ঘরে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, শাওয়াল মাসের চাঁদ জানান দিয়েছে আজ ঈদের দিন। তাই তো ঘরে ঘরে আজ আনন্দের বন্যা। সে আনন্দে বাড়তি মাত্রা যোগ করতে আমরা এসেছি বিটিভি চট্টগ্রাম কেন্দ্রের পর্দায়। নিবেদন করছি চারুতা সঙ্গীত একাডেমির আয়োজনে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ শিশুতোষ ম্যাগাজিন অনুষ্ঠান চাঁদের পালকি। বন্ধুরা, যে কোনো উৎসবেরই অবিচ্ছেদ্য অংশ গান। ঈদের মতো উদযাপনে গান ছাড়া কি চলে? মোটেই না। তাই অনুষ্ঠানের শুরুতেই রয়েছে সমবেত ঈদের গান। তার পরপরই একদল ক্ষুদে নৃত্যশিল্পী অপেক্ষা করছে নৃত্য পরিবেশনা নিয়ে। চলো দেখে আসি।
চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। ছোট্ট খোকা, ছোট্ট খুকি, গরিব ধনী দুঃখী সুখী। ছোট্ট খোকা, ছোট্ট খুকি, গরিব ধনী দুঃখী সুখী, মিলব সবাই এক সারিতে, মিলব সবাই এক সারিতে, আমাদের এই পৃথিবীতে। তাই খুশির ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। মিষ্টি সুখের মিষ্টি কথা, নাই রে কোনো দুঃখ ব্যথা। মিষ্টি সুখের মিষ্টি কথা, নাই রে কোনো দুঃখ ব্যথা। শত্রুতা নেই হাত বাড়াতে, শত্রুতা নেই হাত বাড়াতে, সবাই এলো সাড়া দিতে, বলল খুশির ঈদ। বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।